ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমেরিকা যায়, গেলেই নাকি আবার শেখ হাসিনা নাকি দেশে ঢুকে আসবে, তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে। এটা নিয়ে খুব আতঙ্কের ভিতরে আছে।
তিন দশকের পরে প্রথম যুক্তরাষ্ট্রের কোন প্রধানের সাথে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের বৈঠক হচ্ছে। কতটা সম্মান এবং গুরুত্ব দিচ্ছে তারা বাংলাদেশকে, যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে প্রেসিডেন্ট বাইডেন মিটিং এ বসছেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই একটা কথা আছে না, রতনে রতন সেনে। তো আমাদের ডক্টর ইউনুসকে, আমাদের সরকার প্রধান ডক্টর ইউনুসকে এবার নিজে থেকে আমন্ত্রণ করেছেন জো বাইডেন, মানে আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার প্রেসিডেন্ট আমাদের ডক্টর ইউনুসকে আমন্ত্রণ করেছেন যে আসেন, আপনার সাথে আমরা একটু বসে চা খাবো এবং কথা বলবো। কি একটা অবস্থা না ভাই? যাই হোক দর্শক, অত কথা বলবো না, এই বিষয়ে আমাদের কাছে একটা ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, ডক্টর ইউনুস আমেরিকা আপনার জো বাইডেনের সাথে মিটিং করতে যাওয়ার পরেই নাকি শেখ হাসিনা দেশে ঢুকে পড়বে। দেশে ঢুকে ডক্টর ইউনুসকে দেশে আসতে দেবে না এবং সে নাকি আবারও ক্ষমতায় বসবে। হ্যাঁ, ক্ষমতায় বসে আবারও কি আওয়ামী লীগের কি দাপট হামতাম চালাবে, এই হলো অবস্থা না। এই বিষয় নিয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, তিনি আসলে দেশে আসতে পারবে কিনা। আগে চলুন আমরা দেখে আসি ডক্টর ইউনুস কবে যাচ্ছে জো বাইডেনের সাথে মিটিং করতে, এরপর আমরা আরো কথা বলবো।
তিন দশকের পরে প্রথম ডক্টর মানে কোন যুক্তরাষ্ট্রের কোন প্রধানের সাথে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের বৈঠক হচ্ছে। এটা কারণটা কি? কারণটা হলো গিয়া এর আগে ওনারা করেন নাই বিভিন্ন কারণে। তারা সব রাষ্ট্রপ্রধানের সাথে আপনার কোন অবস্থাতেই বাইল্যাটারাল রিলেশনশিপ করবে না, মানে বসবে না। এটা আপনার কল্পনা করতে পারবেন না কতটা সম্মান এবং গুরুত্ব দিচ্ছে তারা বাংলাদেশকে, যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে প্রেসিডেন্ট বাইডেন মিটিং এ বসছেন। Imagine this, you have no idea what is this, what is the significance of this meeting, or bilateral আপনার meeting, ladies and gentlemen. You have no idea. Biden, he likes him so much, doctor Mohammad Yunus so much. সুতরাং একদম লুঙ্গি খুলে উজাড় করে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত। উনি যা চাইবে তাই নিতে পারবে এখন, এবং বাধা দেওয়ার মতো একজন সেনেটর, কংগ্রেসম্যান এই মুহূর্তে আমেরিকার পার্লামেন্ট, সরি আপনার কংগ্রেসে বলেন আর সেনেটর না, সিনেটর সেনেটর নাই, যদি উনি চান বা বাংলাদেশের জন্য কোনো কিছু নিতে চান এবং এটা বাধা দেয়, no one is there, trust me, because they like him as well. So that's a good news, right? সবার সাথে কোনোদিনই মানে আমেরিকার রাষ্ট্রপ্রধান বসে না, ইম্পসিবল। কারণ একটা লেভেল আছে, এখানে কিছু কার্যকরী ব্যবস্থা আছে, তা যদি না হয় কোনোদিন উনি বসবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি দেখবেন ওনাদের বসার মিটিং, মানুষের আগ্রহ তার প্রতি, সারা পৃথিবী তাকিয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখার জন্য, ট্রাস্ট মি। সো এই জন্যই বলছি, it's a good news for us, ladies and gentlemen. তারা এখন বাড়াবাড়ি করতেছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন। Bad days ahead of you, ladies and gentlemen. Awami লীগের যারা আছেন, যদি সিটিজেন না হয়ে থাকেন, কোনোদিন সিটিজেন হতে পারবেন না। কারণ গণহত্যার সহযোগী হিসাবে যদি ধরাই দেয় যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি, জীবন কোনো সিটিজেন হতে পারবেন না আমেরিকাতে। বলে রাখি, যারা লাফালাফি করতেছেন, বি কেয়ারফুল। এরা যদি টার্ন নেয় না, এটা ঘুরে ফেলবে সবকিছু মনে মনে।
প্রিয় দর্শক, দয়া করে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। গত ত্রিশ বছরের মধ্যে বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে মার্কিন প্রেসিডেন্টের দ্বিপাক্ষিক কোনো বৈঠক হয়নি। ত্রিশ বছর পর ডক্টর ইউনুসের সাথে প্রেসিডেন্ট জো বাইডেনের একটি ঐতিহাসিক বৈঠক হতে যাচ্ছে, যা পুরো বিশ্বের সামনে আরও একবার বাংলাদেশকে উচ্চ মর্যাদার আসনে বসাতে যাচ্ছেন ডক্টর ইউনুস। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ডক্টর ইউনুসের সাথে এই বৈঠক করার প্রস্তাব দেওয়া হয়েছে, যা বাংলাদেশের জন্য এক মহা সুসংবাদ। অথচ শেখ হাসিনা লবিং কোম্পানির পেছনে লাখ লাখ ডলার খরচ করেছে বাইডেনের সাথে একটি বৈঠক করার জন্য, কিন্তু খুনি হাসিনার সাথে বৈঠক করতে রাজি হয়নি যুক্তরাষ্ট্রের কোনো নেতা। ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফর উপলক্ষে তার বিরুদ্ধে হামলা করার জন্য নিউ ইয়র্কে একদল আওয়ামী লীগাররা পরিকল্পনা করছে, কিন্তু তাদের এই পরিকল্পনা কোনোটাই কাজে লাগছে না। ভেতরে ভেতরে অনেক কিছু ঘটে গেছে। ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফর নিয়ে আরও কি কি ঘটতে যাচ্ছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আপনারা যদি ডিস্টার্ব করেন এবং যারা সরকারকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিস্টার্ব করার চেষ্টা করবেন, বিপদ ডেকে আনবেন না, একদম তছনছ করে দিবে আপনাদেরকে। আমি বলছি, আমি জেনে বলছি, I know the power and ability and capacity and the strategy of this of the, of the U S government, because right, যারা এখন বিভিন্ন দেশে বসে অ্যাসাইলামের উপরে আছেন, একটা চিঠি দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস, খালাস, লাইফ খালাস হয়ে যাবে। সো অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না। এটা উনি যদি চায়, উনি যদি শেখ হাসিনার মতো হয়, তার যে পাওয়ার আছে, উনি যদি ইউটিলাইজ করতে চায় তার পাওয়ারকে, overnight they can just destroy you. He can destroy you. He has the ability. That's why I know that stuff. আপনারা অনেকে হয়তো বলবেন নাই, I know that, that's why আমি বলি এগুলো, আমি জানি বলেই তো বলি। এই জন্য এবং এছাড়া একটা ইনভেস্টমেন্ট, এবং এই যে প্রেসিডেন্ট বাইডেন বসবেন না, একটা ঘোষণা আসবে বাংলাদেশের জন্য, ভালো ঘোষণা, নিশ্চিত করে বলতে আমি আপনাকে বলতে পারি, একটা ভালো ঘোষণা আসবে, একটা বেটার that. এবং যদি প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা যান, মনে রাখবেন বাইপার্টিজান সাপোর্টস ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আছে। Bipartisan, what does it mean? মানে অ্যাক্রস the board, সব দলের। আমরা এই যে আপনি যে এই যে আপনার এই যে যে চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংস্কার এবং রাষ্ট্র পরিচালনার সহযোগিতার জন্য, গতকালকে যে চিঠিটা লিখেছেন সেনেটরসরা, এখানে bipartisans, it's not only Democrats, বরং মানে রিপাবলিকানের তিনজন এখানে আছেন। Just imagine that. সুতরাং good news, we are in a better position than even India, but আমাদেরকে ধরে রাখতে হবে এটা। আমাদের নিজেদের মধ্যে বিশৃঙ্খলা করা যাবে না। বিএনপিকে সমন্বয়ক যারা আছেন, বিএনপির তারেক রহমান সাহেবকে নিয়ে কথাবার্তা বলা, বিএনপিকে টার্গেট করা, don't do this. They have a serious contributions, uh, I mean, in that uh, movement or revolution, so, so as uh, জামাত এবং আপনার শিবিরেরও। সুতরাং এদেরকে এদেরকে কখনোই ছোট করে আপনার কথা বলবেন না, কারণ মনে রাখবেন এরাও আগামীতে নেতৃত্ব দিতে আসবেন এবং এদেরকে যদি আপনার টার্গেট করেন, বিভ্রান্তি, বিভক্তি, ডিভিশন সৃষ্টি করবেন। এই ডিভিশন হচ্ছে পলিটিক্স এবং জাতির মধ্যে সবচেয়ে বেশি ডেঞ্জারাস আপনার বর্তমানে আমাদের মধ্যে। অন্য যারা আছেন ডিস্টার্ব করবেন না, আলোচনার ভিতরে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন ডিস্টার্ব করবেন না। তারেক রহমান, I love his, his, his comments and statements right now. His, he becomes so matured, I mean, politician right now. I can't believe that. মানে উনি দেখছেন কিভাবে বলছে, ওই জন্য বলছি সবকিছু পাবেন, নাইসলি আসতে হবে, এগিয়ে আসতে হবে। তখন আপনি আপনি ক্ষমতায় যাবেন। ধরুন আজকে বিএনপি ক্ষমতায় গেল, যুক্তরাষ্ট্র বললো we don't gonna work with this government, you can you can have to step down within three months, you have to go. এই জন্য বলছি বুঝার চেষ্টা করবেন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, স্টেটস অ্যাফেয়ার, এগুলো না বুঝে রাজনীতি করতে যাবেন, বিপদগ্রস্ত হবে শেখ হাসিনার মতো। শেখ হাসিনা নিজেকে ধ্বংস করে দিয়েছে শুধুমাত্র তার একঘেয়েমিতা, এরোগ্যান্সের জন্য। আমার কাছে তিনজন এমপি বলেছেন যে এরোগ্যান্সি হচ্ছে তার ধ্বংসের সবচেয়ে বড় মূল জায়গাতে, তাকে মাটিয়ে নামে মাটিতে নামিয়ে নিয়েছে। যদিও আল্লাহর তরফ থেকে এই ধ্বংসলীলা তার জন্য এসেছে বলে আমি মনে করি। এবং আপনি মনে করেন ওই দু একজন ডিসি আছে আর আপনার আমলা আছে সরকারে, এখান থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন? No, you can't bounce back, it's over right now.
ফখরুলের সঙ্গে হাইকমিশনারের সাক্ষাৎ, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় ভারত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করেছে ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। শনিবার বিকাল চারটায় ভারতীয় হাইকমিশনারের গাড়ি গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে প্রবেশ করে। প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠকে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক উন্নয়ন, বিভিন্ন সমস্যাবলী নিয়ে আলোচনা করা হয়েছে। বৈঠক শেষে সাংবাদিকদের বিএনপি মহাসচিব বলেন, তাদের মূল বক্তব্য হচ্ছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও বেশি দৃঢ় করা। বিশেষ করে এই পরিবর্তনের পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে তারা ইতিমধ্যে যোগাযোগ করেছেন এবং কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক, সে সম্পর্ক আরও কিভাবে গভীর করা যায়, দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো তুলে ধরেছি। আমরা আমাদের পানি সমস্যার দ্রুত সমাধান হওয়া দরকার সে কথা বলেছি। সীমান্ত হত্যা বন্ধ করা প্রয়োজন সে কথাগুলো আমরা বলেছি। সেই সঙ্গে সিকিউরিটির যে বিষয়টা আছে সেটাও নিয়ে কথা বলেছি। ভারতের হাই কমিশনারের সঙ্গে সাক্ষাতে উপকমিশনার
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে আমাদের এম রহমান মাসুম ভাই স্পষ্টভাবে বলে দিলেন যে গত তিরিশ বছরে মানে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানের সাথে আপনার আমেরিকার কোনো রাষ্ট্রপ্রধান মানে কি মানে মিটিং করেনি, তাদের মানে হয়নি হয়তো কোনোভাবে। যাই হোক, তো এবার আমাদের ডক্টর ইউনুস তিরিশ বছরের সে রেকর্ড ভাঙতে যাচ্ছেন। যাই হোক দর্শক, এই হলো অবস্থা। তো আপনারা লিখে যাবেন আপনাদের মতামত। তো এবার আমরা একটা কথা শুনতে পারছি, আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই একটা ভিডিও করছে যে শেখ হাসিনা নাকি ডক্টর ইউনুস জো বাইডেনের সাথে মিটিং করতে যাওয়ার পরে নাকি শেখ হাসিনা চোট করে বাংলাদেশ ঢুকে পড়বে, ঢুকে পড়ে কী করবে, ডক্টর ইউনুসকে দেশে আসা বন্ধ করবে, এরপরে ধরেন মানে সব মিলিয়ে তিনি আবার ক্ষমতায় বসবেন। এই হলো কথা না। চলুন আমরা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি, এরপরে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমাকে গতকালকে আমার চুয়াডাঙ্গা গ্রামের বাড়ি থেকে একদম সহজ সরল আর কি গ্রামের এক ছেলে, সে আমাকে ফোন করেছে। ফোন করে তারপরে বলল যে এরকম এরকম শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমেরিকা যায়, গেলেই নাকি আবার শেখ হাসিনা নাকি দেশে ঢুকে আসবে, তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে। এটা নিয়ে খুব আতঙ্কের ভেতরে আছে। আবার আওয়ামী লীগের দু একজন লোকজন নাকি ভেঙচি কাটাও শুরু করেছে যে গেলেই আবার ধরবে, তো গেলে কি করবে, শেখ হাসিনা আবার আসবে, এসে তারপরে ধরেন গণভবনে আবার ঢুকবে, মেরামত করবে, মাছ ছাড়বে, হাঁস পালবে, শাকসবজি আবার ফের লাগাবে, আবার ফের আগের মতো প্রধানমন্ত্রী হবে তিনি, প্রজেক্ট এক এক উন্নয়নের নামে প্রজেক্ট করবে, সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আবার নিজের আত্মীয় স্বজন দলের লোকজনকে নিয়ে বিদেশে পাচার করবে। মানুষজন কোনো কিছু বলতে গেলেই তাদেরকে ধরে ধরে গুলি করবে, মারবে, লাশের উপরেও অত্যাচার করবে। এটা হচ্ছে তাদের আবার ফের স্বপ্ন। তো লজ্জা শরম তো কিছু থাকা উচিত, তাই না? এই যে মানুষ, ধরেন আওয়ামী লীগের লোকজনকে আপনি এখন দেখেন, এত বড় ঘটনা এখন হয়তো আমাদের কাছে খুব বড় কিছু মনে হচ্ছে না, আমরা তো বিশাল এক ইতিহাসের অংশ। এই যে আপনি গণভবনে দেখেছেন না যে যারা গণভবনে ঢুকে এই যে হাসিনার ছায়া ব্লাউজ ট্লাউজ নিয়ে টানাটানি করলো, এটা কিন্তু বিশাল ইতিহাস।
আমি জানি না যে মানে পৃথিবী এই ভার্চুয়ালি কতদিন চলবে, যতদিন এই প্রযুক্তি থাকবে, ফেসবুক, ইউটিউব এগুলো যতদিন থাকবে ততদিন এটা হিস্ট্রি। পৃথিবীর বাংলাদেশে যতদিন এই পৃথিবী বেঁচে থাকবে বাংলাদেশের মানুষ এগুলো মনে করবে এবং বলবে যে ওরে বাবা, এত স্বৈরাচার একটা মানে অত্যাচারী একজন শাসক ছিল, যার ভাত রান্না করার পরে সেটা খাওয়ার সময়টাও দেয় না, জনগণ ঝাড়ু দিয়ে তাড়ায় বের করে দিয়েছে। একটু একটু করে তারপরে তারা মানে বের হওয়ার চেষ্টা করছে। তো সেই বের হতে গিয়ে একজনের একটা ভিডিও দেখলাম, সে বলছে মানে পিছনে তার ভিডিওর ইয়েতে ব্যাকগ্রাউন্ডে আপনার স্যাড মিউজিক লাগিয়েছে, মিউজিক লাগিয়ে তারপরে বলছে প্রধানমন্ত্রীর বের হয়ে যাওয়ার সেই সময়টুকু সেটা কেমন ছিল, ছিল শেখ হাসিনা নাকি যাবেই না, তাকে জোর করে সবাই বুঝাচ্ছিল সে না, সে যাবে না, এই দেশের মানুষকে রেখে সে নাকি যাবে না। এরপরে শেখ রেহানা তাকে বুঝাইলো, বলল যে আমার বাবার মতোই অবস্থা করতে চাচ্ছিস তুই, তুমিও কি বাবার মতো মরতে চাও, জীবন দিতে চাও, চলো জীবনটা বাঁচাও। তাকে নাকি বুঝায় টুঝায় তারপরে হেলিকপ্টার। শেখ হাসিনারে তো দেখা মনে হইলো যে মানে লুঙ্গি উদাম করে তারপরে দৌড় দিলে যে অবস্থা, তো ওইভাবে দৌড়ায় হেলিকপ্টারে উঠতেছে। আমরা তো সেই ভিডিওগুলো তো এখন দেখছি। এটা এখন তারা নানান ধরনের ন্যারেটিভ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে। এখন এই যে বাংলাদেশের মানুষ এইভাবে তাদেরকে জুতা পেটা করে তারপর বের করলো, মিনিমাম আওয়ামী লীগের লোকজনের ভেতরে আপনি দেখছেন যে কোনো অনুশোচনা আছে, কোনো অনুতপ্ত হচ্ছে যে ওকে আমরা একটা ভুল করেছিলাম, সেই ভুলটা সংশোধন করতে চাই। ওদের এখনো কথাবার্তা, ওরা আবার দেশে আসবে, আবার সেইভাবে খাবে। পাঁচ তারিখে যেদিন শেখ হাসিনা দেশ থেকে বের হয় সেদিন কি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ছিল? ডক্টর মুহাম্মদ ইউনূস তো সেদিন বাংলাদেশে ছিল না, সে তো দেশের বাইরেই ছিল। তো শেখ হাসিনা পলাইলো কেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বের হবে আর আপনি চট করে ঢুকে যাবেন, আপনার লোকজন এই স্বপ্ন দেখে। এগুলো শেখ হাসিনার শয়তানি। দুই দিন পর পর নিজে ফোন রেকর্ড করে, করে সেটা সারে সারে তারপরে বুঝায়। আর তো বলার তো জায়গা নাই। এখন তো মনে করেন শেখ হাসিনা যদি কোনো গণমাধ্যমে কোনো কিছু যদি পাঠায় বা বক্তব্য টক্তব্য যদি পাঠায়, তাহলে তো পাশার চামড়া উঠাই দিবে, কোনো টেলিভিশন তো আর ওই ঝুঁকি নিতে যাবে না। তো শেখ হাসিনাকে বলবো, আমার বাংলা এডিশন নামে যে নতুন পোর্টাল চালু হয়েছে, আমার ফেসবুক ইউটিউব আছে, বাংলা এডিশনে যাবেন, আমার কাছে পাঠান, আমি চালাবো। আমার কিন্তু ওই ভয় নাই, কারণ আমি তো এতদিন আপনার দালালি করিনি। সো আমি চালাইতে পারবো, আমার কাছে দিয়েন, আপনার যা যা বলতে মন চায় ম্যাডাম আপনি দিয়েন, আমি চালাবো। এখন এই শেখ হাসিনার কোনো বক্তব্য টক্তব্য কেউ চালাইতে পারে না, ও নিজে নিজে ফোন রেকর্ড করে, করে তারপরে পাবলিকের মাঝে একটা উত্তেজনা তৈরি করে। তো উত্তেজনায় যদি আওয়ামী লীগের লোকজনের স্বপ্নদোষ হয়েও যায় না, লাভ নাই তো, আপনি তো আসতে পারবেন না। আপনার একটু মাথার ভেতরে একটা মিনিমাম মানে কমন সেন্স থাকা দরকার যে আপনাকে শেখ হাসিনা যখন বলছে চট করে ঢুকে যাব, ওই দিনও দুই তিনজন বর্ডারে গিয়ে ধরা পড়লো। তো তারা পালাচ্ছে কেন? সে তো চট করে ঢুকে যাবে, তো তারা পালাচ্ছে কেন এখনো? এটা বুঝতে হবে যে তাকে এই দেশে আসার সুযোগ না দেওয়ার জন্য যা যা করার সেটা শুধুই ডক্টর মোহাম্মদ ইউনূস আর বাংলাদেশের ছাত্ররা, জামাত, বিএনপি মিলে করে নাই। এটার জন্য অনেক উচ্চপদস্থ শক্তিশালী হয়ে, মানে কি বলবো যে আন্তর্জাতিক যে শক্তি, সে শক্তি এটার পেছনে কাজ করেছে। এমনি এমনি শেখ হাসিনা দেশ থেকে বের হয়ে যায়নি। সো এই আজাইরা স্বপ্নদোষ, এই স্বপ্ন দেখে তারপরে স্বপ্নদোষ করে লাভ নাই, কারণ শেখ হাসিনা ঢুকতে পারবে না। আর শেখ হাসিনা যদি ঢুকতে চায়, আমরা তো চাই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক। এখন তারা তো দরকার বাংলাদেশে। এই যে একশো তিন বিলিয়ন ডলার যে বৈদেশিক ঋণ রেখে গেল, এই যে একের পর এক এই বিভিন্ন ঘটনায় মানুষকে যে খুন করেছে, গুম করেছে, সালমান এফ রহমান, তারপরে এস আলম সহ যাদেরকে ক্যাশিয়ার বানিয়ে কয়েকদিন আগে যে জাফরুল্লাহ চৌধুরী, মিডল্যান্ড ব্যাংক ট্যাঙ্ক, এগুলো যে বাংলাদেশটাকে যে একদম ঝাঁঝরা করে দিয়েছে, এটার জন্য তো আমাদের দরকার তাকে। আমরাও তো চাই শেখ হাসিনা দেশে আসুক, আসতে বলেন। কিন্তু আপনারা স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনা আসবে, আবার আওয়ামী লীগ ওইভাবে ক্ষমতায় আসবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারপরে আপনাদেরকে ক্ষমতায় বসাবে। দেখেন সালমান এফ রহমানের দাড়ি ছিল, দাড়ি কাটছে। ইয়ের মানিকের দাড়ি ছিল না, দাড়ি রাখার চেষ্টা করছিল। ওই শ্যামল দত্তর দাড়ি আপনাদেরকে ক্ষমতায় বসাবে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন, এখানে আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই বললো যে আসলে শেখ হাসিনা দেশে ঢুকতে পারবে কিনা ডক্টর ইউনুস আমেরিকা যাওয়ার পরে। যাই হোক দর্শক, অত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যান ভাই কমেন্টে। আসলে ভাই মানে পৃথিবীতে পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত যতগুলো স্বৈরাচারীর পতন হয়েছে, মানে একজন স্বৈরাচারীও দ্বিতীয়বার ক্ষমতায় আসতে পারে না। হয়তো দেশে আসছে, কিন্তু দেশে আশ্রয় নিছেন, জেল টেল খাইটা দেশে থাকছেন, তবে ভাই দ্বিতীয়বার ক্ষমতায় আসার মানে ভাগ্য হয় না কোনো স্বৈরাচারীর, এটা পৃথিবীর ইতিহাসে নাই। তো এটা কি আমাদের শেখ হাসিনা করে দেখাতে চাচ্ছেন? জানি না ভাই। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।